অভিবাসীদের ফেরত নিতে অস্বীকারী দেশগুলোর সঙ্গে ব্যবসায়িক সম্পর্ক ছিন্ন করার হুমকি দিয়েছেন নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রে গত নভেম্বরের প্রেসিডেন্ট নির্বাচনে অবৈধ অভিবাসীদের তাড়ানোর বিষয়ে দেওয়া প্রতিশ্রুতি বাস্তবায়নে এই হুমকি দিয়েছেন তিনি। মার্কিন প্রভাবশালী সাময়িকী টাইমের বর্ষসেরা ব্যক্তিত্ব নির্বাচিত হওয়ার পর এই সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে ট্রাম্প বলেছেন, অবৈধ অভিবাসীদের প্রত্যেকটি দেশে ফেরত পাঠানো হবে। ফেরত না নিলে সেসব দেশের সঙ্গে ব্যবসা বাণিজ্য বন্ধ করা হবে। অভিবাসীদের প্রত্যাবাসনের বিষয়ে ট্রাম্প বলেছেন, তিনি যুক্তরাষ্ট্র থেকে তাদের বের করে দিতে চান এবং দেশগুলোকে তাদের ফিরিয়ে নিতে হবে। আর আর তারা যদি অভিবাসীদের ফিরিয়ে না নেয় তাহলে সেসব দেশের সঙ্গে ব্যবসা করবেন না তিনি। সেই দেশগুলোর বিরুদ্ধে চড়া শুল্ক আরোপ করা হবে। রিপাবলিকান পার্টির প্রেসিডেন্ট বলেন, অভিবাসীদের দেশ থেকে বের করে দেওয়ার জন্য যাই করতে হোক না কেন করবেন। তিনি কোনো কিছু পরোয়া করেন না, যাই ঘটুক তাদের বের করবেন। আবারও এটা একেবারে আইনের সীমার মধ্যেই করবেন, যদিও নতুন ক্যাম্পের প্রয়োজন হয়। তিনি চান না তারা আগামী বিশ বছর ক্যাম্পে বসে থাকুক। আগামী বিশ জানুয়ারি যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্টের শপথ নেবেন ট্রাম্প। তিনি বলেন, অভিবাসীদের পরিবারগুলোকে আলাদা করতে চান না, তাদের সবাইকে, বিশেষ করে বাবা মা সন্তানদেরও একসঙ্গে প্রত্যাবাসিত করা হবে। যুক্তরাষ্ট্র কেবল বৈধ উপায়ে লোকজনকে দেশে প্রবেশ করতে দেবে বলে জোর দেন তিনি। ট্রাম্প বলেন, তিনি চান না কারাগার থেকে মানুষ এখানে আসুক। যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনীকে ব্যবহার করে তিনি অবৈধ অভিবাসীদের ফেরত পাঠাতে চান বলে জানিয়েছেন। এদিকে অবৈধ অভিবাসীদের প্রত্যর্পণে সহযোগিতা না করায় ভারতকে অসহযোগী দেশ ঘোষণা করেছে যুক্তরাষ্ট্রের অভিবাসন ও শুল্ক প্রয়োগ সংস্থা আইসি। তালিকায় ভারত ছাড়া রয়েছে Bhutan, Cuba, Iran, Pakistan, Russia এবং ভেনেজুয়েলা। আইসির তালিকা অনুযায়ী যুক্তরাষ্ট্র থেকে চোদ্দ লাখ পঞ্চাশ হাজার অবৈধ অভিবাসীকে বিতাড়িত করার পরিকল্পনা করা হয়েছে। এর মধ্যে আঠারো হাজার অভিবাসী ভারতীয়। সাম্প্রতিক বছরগুলোতে প্রায় নব্বই হাজার ভারতীয়কে যুক্তরাষ্ট্রে অবৈধভাবে প্রবেশের চেষ্টাকালে আটক করা হয়েছে। অনেক ভারতীয় অভিবাসী যুক্তরাষ্ট্রে তাদের অবস্থান বৈধ করার চেষ্টা করলেও এই প্রক্রিয়া বেশ সময় সাপেক্ষ। বৈধতার আবেদনে দু তিন বছর সময় লাগতে পারে। I B T V U S A, New York.